শাহাদাত বরণ করেছেন, তাদের লাশগুলোকে একত্রিত করো, জোগাড় করো, এক জায়গায় জড়ো করো, তাদেরকে নিয়ে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হবে। সাহাবীদের লাশ জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হবে। ওহুদের ময়দানে চারিদিকে ইতিবিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত সাহাবীদের লাশগুলোকে একত্রিত করলেন, এক জায়গায় করলেন। সাহাবীরা এবার বহন করছেন অন্য সাহাবীদের লাশগুলোকে, তারা বহন করে হেঁটে হেঁটে চলছেন। চলতে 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 অনেক সময় পর্যন্ত তারা হেঁটে হেঁটে চললেন। একজন সাহাবী পিছন দিকে ফিরে দেখেন, আমরা তো ওহুদের ময়দান থেকে অনেক সময় অনেক আগে ছেড়ে চলে এসেছি, আমরা তো অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে চলে আসছি, তবে এখনো কেন এই ওহুদের পাহাড়টা আমাদের পিছনে রয়েছে? ওহুদের পাহাড় এখনো আমাদের পিছনে কেন? সাহাবী আল্লাহ রসুলকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দেখুন, আমরা সেই ওহুদের ময়দান কখন ছেড়ে চলে এসেছি, আমরা এতক্ষণ ধরে হেঁটে হেঁটে চলে এসেছি, এখনো পর্যন্ত ওহুদের ময়দান এই দেখেন আমাদের পিছনে দাঁড়িয়ে রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিকে তাকিয়ে দেখেন, তাই তো ওহুদের ময়দান তো এত এখন অনেক দূরে থাকার কথা, তো এত কাছাকাছি কেন? ওহুদের ময়দান, ওহুদ পাহাড় তখন ক্রন্দন করছেন, কেঁদে ফেলেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদ পাহাড়কে লক্ষ্য করে বলছে, ওহুদ, ওরে ওহুদ পাহাড়, তুমি কেন আমাদের সঙ্গে চলে আসছো? তুমি কেন এখনো পর্যন্ত ক্রন্দন করছো, কান্নাকাটি করছো? ওহুদ পাহাড় বিনয়ের সঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার 70 জন সাহাবী আমার পাদদেশে আমার বুকে শাহাদাত বরণ করেছে, তাদের রক্ত আমার গায়ে লেগে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার ওই 70 জন সাহাবীকে ভালোবেসে ফেলেছি, আমি আপনার ওই 70 জন সাহাবীকে মহাব্বত করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি ওই 70 জন সাহাবীর লাশ যেখানে দাফন করবেন, আমি ওহুদ পাহাড় সেখানে দাঁড়িয়ে যাব। একটা বার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারাই তাকবীর, নারাই তাকবীর। পাহাড় সাহাবীদের ভালোবেসে ফেলেছেন, সাহাবীদের মহাব্বত করেছেন। একটা পাথরের পাহাড়, সে যদি সাহাবীদেরকে ভালোবাসতে পারে, আজকের তামাম পৃথিবীতে লক্ষ্য করা যায় এক শ্রেণীর মানুষ তারা সাহাবীদেরকে কটূক্তি করে, এক শ্রেণীর মানুষ তারা সাহাবীদেরকে লক্ষ্য করে ব্যঙ্গ বিদ্রুপ করতে থাকে, সাহাবীদেরকে ছোট বড় কথা বলতে থাকে, সাহাবীদের শানে বিয়াদবিমূলক কথা তারা বলতে থাকে। আমি জানি না এরা আলেম না জালেম, আমি জানি না এরা আলেম না জালেম। সত্যিকারে যদি আলেম হতো সাহাবীদেরকে কখনোই কটূক্তি করতে পারতো না। সত্যিকারে যদি এরা আলেম হতো সাহাবীদেরকে কখনো অসম্মানজনক কথা তারা বলতে পারতো না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসহাবুকান নুজুম ইক্তেদাইতুম ওয়া ইহতাদাইতুম, আমার সাহাবীরা হলো আসমানের তারকা সমতুল্য। যে সাহাবীকেই তোমরা ইক্তেদা করবে, অনুসরণ করবে, তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। প্রিয় নবী, যে কথা বলছিলাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদ পাহাড়কে লক্ষ্য করে বলছেন, ওহুদ, এত বড় ওহুদের পাহাড় যদি জান্নাতুল বাকিতে যায়, জান্নাতুল বাকিতে আর কবর দেওয়ার মতো জায়গা থাকবে না। অতএব তোমাকে কি করলে তুমি জায়গায় আবার ফিরে যাবে? ওহুদ পাহাড় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে করুণ স্বরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যদি আপনার ওই 70 জন সাহাবীর কবর আমি ওহুদ আমার পাদদেশে, আমি ওহুদ পাহাড় আমার পাদদেশে যদি তাদের কবর করে দেন, আমি ওহুদের পাহাড় যেখানে ছিলাম সেখানে ফিরে যাব। ওহুদের পাহাড় যেখানে ছিল সেখানে ফিরিয়ে যাবে। ভাইরা আমার, ভালো করে মাথায় রাখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে, সাহাবীদের লাশগুলোকে নিয়ে ওহুদের পাদদেশে, ওহুদ পাহাড়ের পাদদেশে তিনি দাফন করে দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই না ঘরে চলে এলেন, যেই না ঘরে ফিরে চলে এলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করে দিলেন। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কসম কেটেছেন, আল্লাহর কসম করে বলছে, আমি হিন্দা সহ হিন্দার বংশের 70 জনকে নাক কান জবান কেটে কেটে প্রতিশোধ নেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি একজনের বদলে 70 জনের প্রতিশোধ গ্রহণ করেন, আল্লাহর এতে অমত রয়েছে, আল্লাহ অসন্তুষ্ট রয়েছে। না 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 না, আপনি যদি একজনের বদলে একজনের প্রতিশোধ নিতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজনের বদলে একজনের প্রতিশোধ নেওয়ার জন্য তার মত রয়েছে। তবে সব থেকে ভালো হয় একজনের বদলে যদি আপনি তাকে মাফ করে দেন, আপনি যদি তাকে ক্ষমা করে দেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে বড় সন্তুষ্ট হয়ে যাবেন। একটা বার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইয়েরা আমার, ভালো করে মাথায় রাখুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব মাওলানা Mufti Rojob Ali সাহেব, জনাব মাওলানা Mufti Rojob Ali সাহেব, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। ভাই আপনারা এখনো যারা এদিকে ওদিকে আছেন, কাল বিলম্ব না করে আমাদের মাহফিলে চলে আসেন। আমাদের আকাঙ্ক্ষিত বক্তা জনাব মাওলানা Mufti Rojob Ali সাহেব তিনি এসেছেন, হুজুর এসেছেন। আপনারা এখনো যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন, অযথা সময় নষ্ট না করে আমাদের এই মাহফিলে চলে আসেন। তো যে কথা বলছিলাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি একজনের বদলে 70 জনের প্রতিশোধ নিতে চাই না, আমি একজনের বদলে একজনের প্রতিশোধ আমি নেব না, যাতে আল্লাহ সন্তুষ্ট রয়েছেন, যাতে আল্লাহ খুশি রয়েছেন। আমি একজনের বদলে হিন্দাকে, হিন্দার মতো অসভ্য প্রকৃতির কলঙ্কিনী নায়িকাকে মাফ করে দিলাম। এর নাম তো রহমাতাল লিল আলামিন, তাই তো নাকি? কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করেছিলেন, হিন্দা সহ হিন্দার বংশের 70 জনকে আমি প্রতিশোধ নেব। এখন কি হবে ভাইরা আমার? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কসম কাটার পরে যখন তিনি কসম ভঙ্গ করলেন, তার পক্ষ থেকেও 3টে রোজা করা হয়েছে।
তিনটে রোজা করে দেওয়া হয়েছে, আর আমি আপনি সার পোকা, আমি আপনি সার পোকা। আমরা দিনের ভিতরে 100টা কসম করে ফেলি। হায় রে, আমি কখনো কোনোদিন হিসাব করে দেখেছি যে আমার কাফফারা স্বরূপ একদিনে কটা রোজা কসমের কাফফারা হয়েছে, কসমের কাফফারা স্বরূপ ওয়াজিব হয়েছে? হিসাব করেছি কোনোদিন? হিসাব আমরা করিনি, হিসাব আমরা করিনি, করতে শিখিনি, করতে পারিনি। যদি সত্যিকারে আমরা হিসাব করতে পারতাম, আমরা অগোছালোভাবে আগোছালোভাবে কথাবার্তা বলতাম না, আগোছালোভাবে চলাফেরা করতে পারতাম না। আমরা অন্ততপক্ষে একটু সজাগ হতাম, একটু সাবধানতা অবলম্বন করতাম, একটু ফিরে আসতাম। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব মাওলানা Mufti Rojob Ali সাহেব, জনাব মাওলানা Mufti Rojob Ali সাহেব, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। না।